नजरिया लागे नहीं कहीं ओ।
Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো ফাইনালি বৃষ্টি শুরু হয়ে গেছে, বর্ষাকাল মানেই তো বৃষ্টি হবেই। তো দেখতে পাচ্ছ সকাল থেকে নয়, রাত্রি থেকে কিন্তু অঝোরে বৃষ্টি হচ্ছে। আর যে আমাদের বাইরে দেখো একদম পুকুর পুকুর হয়ে গেছে, পুরো থই থই করছে জলে, ভীষণই ভালো লাগছে। আর নামতে ইচ্ছা করছে, বাট ঠান্ডা লেগে যায়, আর এত সকালে তো একদমই নামা উচিত নয়। যাই হোক, কাদের কাদের বৃষ্টি হচ্ছে এরকম অঝরে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি তো দেখতেই পাচ্ছ মশলা মুড়ি মাখাচ্ছি, আর মশলা মুড়ি মাখানো কমপ্লিট হয়ে গেছে। আর দু গরম গরম দুধ চা, সাথে এই যে মশলা মুড়ি, খেতে পুরো জাস্ট ইয়াম্মি লাগছে। তোমরা ভাবছো এত মশলা মুড়ি মাখালাম অথচ এইটুকু হয়ে গেল কেন? বাকিটা আমি সবাইকে সার্ভ করে দিয়েছি, আর আমারটা আমি নিয়ে নিয়েছি। এই যে দেখো আমার হাতেও এখনও লেগে আছে মশলা মুড়ির দাগ। এই যে দেখো সানি, কুচু, বৌদি, দাদা, বাঙ্কিদি এদিকে আছে, শকুন্তলা দিদি বারান্দায় আছে। তো যে যার খাচ্ছে, আমি একটু একটু করে ভিডিও নিয়ে নিলাম। তো এরপরে আমি অর্ডার দিয়েছিলাম একটা earbuds, কারণ আমার earbuds খারাপ হয়ে গেছে। তো এইভাবে আমি যে ঠকে যাব ভাবতে পারিনি। ভালো একটা ব্র্যান্ডের এনেছিলাম, বোট কোম্পানির, বাট এটাও যে এত তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে বুঝতে পারিনি। তাই অনেক রিসার্চ করার পরে ফাইনালি আমি এটা নিয়েছি। তো কোন কোম্পানি নিয়েছি অবশ্যই আমি শেয়ার করে দিব। তো এটা যেহেতু ওপেন বক্স ছিল, আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তো এই ওপেন বক্স ছিল বলে আমি ক্যামেরা করছিলাম, ভাবলাম তোমাদের সামনেও তুলে ধরি। তো চলো একটু ওপেন হয়ে যাক, তারপরে দেখাচ্ছি তোমাদের।
তো এই যে দেখতে পাচ্ছ ওয়ান প্লাস নর্ড বাডস থ্রি, দেখতেই পাচ্ছ এটা উল্টো দেখাচ্ছে। আর তো এটা এনেছি, এমনি আমার বোটের ছিল, বাট অনেকটা ডিস্টার্ব হচ্ছে, প্রবলেম করছে, সাউন্ড আসছে না, যার কারণে এটা নিলাম। অনেকটা রিসার্চ করার পরে একটু যদিও দামটা নিয়েছে। এই যে দেখতে পাচ্ছ ভেতরে বেশ প্যাকেজিংটা বেশ সুন্দর, ভেতরেরটা বেশ সুন্দর দেখতেই পাচ্ছ, ভীষণই ভালো লাগলো। তো তোমরা কারা কারা ইউজ করো অবশ্যই জানিও, আর এটা অনেকটাই ভালো। তো চলো আমি ইউজ করবো, যদি কিছু প্রবলেম হয় অবশ্যই শেয়ার করবো, মনে হয় না খারাপ হবে। তো আমার তো ভীষণই ভালো লাগলো, মানে অনেকদিনের ইচ্ছে ছিল একটা ভালো একটা earbuds নেওয়া, ফাইনালি নিয়ে নিয়েছি। তো চলো অলরেডি দুপুরও হয়ে গেছে, তো কী কী মেনু হয়েছে ওটা তোমাদের একটু শেয়ার করে দিই। আর বৃষ্টির ওয়েদার মানে একটু Ilish Ilish খেতে ইচ্ছা করছে, তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। সো বাড়ির পাশ দিয়ে দাদা কলমি শাক নিয়ে যায়, ও দিয়ে গেছিলো, আমি কুড়ি টাকায় নিয়েছিলাম। এই যে কলমি শাকের একটা ভাজা হয়েছে, এখানে লাল শাক Ilish মাছের তেল দিয়ে একটু চচ্চড়ি টাইপের হয়েছে, বেগুন আলু কচু দিয়ে। আর এখানে হয়েছে গুঁড়া মাছ, আমরা যেটা বলি তোমরা ম্যাকরোল বলো, ওটা একটু ঝোল ঝোল টাইপের করা হয়েছে। আজকে কিন্তু টক হয়নি, টক ছাড়া আমরা বাঁচি না, তাও টক হয়নি। এই যে Ilish মাছের দেখতে পাচ্ছ সর্ষে Ilish যেটা করা হয়েছে, কোনো বেগুন টেগুন নয়, জাস্ট কাঁচা লঙ্কা সর্ষে দিয়ে হয়েছে। আর Ilish মাছ যে হালকা ভেজেছিলাম তার কিন্তু তেল বেরিয়েছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমাদের এবার দেখাচ্ছি রেস্টুরেন্ট। তোমরা ভাবছো হয়তো বাড়িতে এত Ilish ম্যাকরোল খাওয়ার পরেও খেতে চলে এসেছে, কারণ বৃষ্টির ওয়েদার ভীষণই খেতে ইচ্ছা করছিল স্পাইসি খাবার খেতে, বৃষ্টি হলে biriyani খেতে ইচ্ছা করে। যাই হোক আমরা চলে এসেছিলাম এখানে দুবাই দাদার বিরিয়ানিতে, দেখতেই পাচ্ছ। আর দুবাই দাদার বিরিয়ানিতে এখানে একটা নতুন জিনিস দেখলাম, রিসেপশনে একটা লেডিস আছে, আগে যেটা ছিল না, তো পরপর আরও অনেক ডেভেলপ হবে। যাই হোক এখানে আমি আমার ঢং দেখাচ্ছি। আর এখানে আমি biriyani অর্ডার দিয়ে দিয়েছিলাম, biriyani আসতে অনেকটা লেট হচ্ছিলো। আর শেষে একটা কথা বলবো, অবশ্যই তোমরা জেনে নিবে। তো ডেকোরেশনটা খুব সুন্দর, অনেক মোটামুটিভাবে লোকজন খাচ্ছে ওয়েদারেও দেখতে পাচ্ছি যেটা আর কি। তো এখানে biriyani আর কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম, প্রায় অনেকক্ষণ ওয়েট করতে লেগেছিলো। তো যাই হোক এখানে আমি ক্যামেরাটাকে মানে বসানোর চেষ্টা করছিলাম, মানে কোথায় একটা সেট করার, বাট হচ্ছিল না, স্লিপ করছিল আর কি। তো চলো দেখতে থাকো, একটুখানি আমি চারিদিকটা দেখাই, তারপরে এসে কথা বলতে।
এখন ওয়েট করার পর ফাইনালি দেখতে পাচ্ছ বিরিয়ানিটা আসছে আমাদের। তো এখানে biriyani আর কোল্ড ড্রিঙ্কস আর কিছু অর্ডার করা হয়নি। তো যেভাবে থাকে চিকেন, আলু, ডিম আর রায়তা সব কিছুই আছে। বাট বাটিগুলো একটু ছোট লাগছে, আগে অনেক বড় বড় সাইজের দেখছিলাম রায়তার বাটি। তো যাই হোক, পরপর চেঞ্জ হবেই। আর বিরিয়ানিটা দেখতে ভীষণ ইয়ামি ইয়ামি লাগছিলো। দুবাই দাদার বিরিয়ানির একটা আমার ভীষণ ভালো লাগে, যেটা ঘি থাকে, গাওয়া ঘিয়ের গন্ধ থাকে, এটার জন্য আমার ভালো লাগে। আর চালটাও বেশ ফ্রেশ চাল থাকে, একটু আলাদা ধরনের চাল থাকে আর কি। তো যাই হোক, এখানে আমার খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর চিকেনটা একটু শক্ত লাগলো, বিরিয়ানিতে চিকেনটা একটু সফট হলে খেতে ভালো লাগে, কার যে যার যেটা পছন্দ আর কি। বাট এখানে খেতে বসে একটা জিনিস আমার ভীষণই খারাপ লাগলো, যেখানে আনলিমিটেড রাইস আছে, প্রায় জনের কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে তখনও কিন্তু যে আনলিমিটেড রাইস সেটা কিন্তু দিতে আসেনি, যেটা আমার ভীষণ খারাপ খারাপ লাগলো। বাট আমাকে যেটা দিয়েছিলো সেটা তো আমার দেখতেই পাচ্ছ প্লেটে পড়েই আছে, খাইনি। বাট ছেলেরা, বিশেষ করে ছেলেদের কথা বলছি, অনেকটা টাইম লেগে গেছিলো এক্সট্রা রাইস দিতে, দেয়নি, বেচারাগুলো বসেছিল আমার, সেইটা দেখতে আমার ভীষণই খারাপ লাগছিলো। ওটাই একটা কথা ছিল, ওটা একটু মানে আমার মনে হয় রেস্টুরেন্টে সতর্ক থাকলে ভালো লাগবে। আদারওয়াইজ রেস্টুরেন্টটাও ভালো, খাবার কোয়ালিটিও যথেষ্ট ভালো লেগেছে। অনেকে কমেন্ট করে যে বাজে খাবার, বাট আমার তো ভালোই লাগে, যেহেতু ওই গাওয়া ঘিয়ের স্মেলটা জন্য পার্সোনালি আমার ভীষণই ভালো লাগে। তো যাই হোক ফ্রেন্ডস, আজকে সারাদিনের ব্লগ তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নেক্সট ডে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।